প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কর কমিশনারের কার্যালয় রাজশাহীতে বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি সেই ফলাফল নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে তিন দুই দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল রাজশাহীর অধীনে গ্রেড তেরো, গ্রেড চোদ্দ এবং গ্রেড ষোলো এর কর্মচারী নিয়োগের তিন দুই দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার ফলাফল দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি উপস্থিত করছি। আমি আপনাদের সুবিধার জন্য একটু জুম করছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, কারণ আমি সর্বদাই আপনাদের সুবিধার জন্য প্রস্তুত থাকি। তো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি সেই রোলগুলো, কাঙ্ক্ষিত রোলগুলো দিয়ে দিলাম। আরও আছে নিচে থেকে আমি এক থেকে দিচ্ছি। আপনারা এখানে যাদের মনে করছেন এই সেকশানে রোল আছে উচ্চমান সহকারীতে যারা আবেদন করছেন এটা তার জন্য। তারপর দেখতে পাচ্ছেন ষাট কাপ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরের জন্য এখানে ছত্রিশ জনা সিলেক্ট করেছে। আপনারা চাইলে এখানে সেটা আপনারা ই করতে পারেন, দেখতে পারেন। যারা আপনারা মনে করছেন পরীক্ষা দিয়েছিলেন সবাই এখানে দেখতে পাচ্ছেন। চার নাম্বার দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন এখানে তারা মোট নয় জনের রোল দিয়ে দিয়েছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাই এখানে রোলগুলো ভালোভাবে দেখে নেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাশিদুল হাসান কিন্তু ভালোভাবে সই করেই কিন্তু জিনিসটা দিয়ে দিয়েছিল। তা প্রিয় দর্শক, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।